নেতাজির জন্মের 125 বছর উপলক্ষে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন, কেন্দ্রের তৈরি হাই পাওয়ার কমিটির মাথায় অমিত শাহ। আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে জানবো, কথা বলবো আমাদের নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছে। জ্যোতির্ময়, গতকালই প্রধানমন্ত্রী টুইট করে কথা জানিয়েছিলেন। এর আগে আমরা জানি যে রাজ্যের তরফ থেকেও কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে, এবছর একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে রাজ্য জুড়ে। এবার কেন্দ্রের তরফ থেকেও যে এই উদ্যোগ নেওয়া হলো সেটা আমরা দেখতেই পাচ্ছি। সব মিলিয়ে নেতাজি কি তাহলে এখন রাজ্য রাজনীতির, বাঙালির যেমন আইকন তেমন রাজ্য রাজনীতিতে তিনি এখন মূল হাতিয়ার, এমনটা বলা যেতে পারে? কে কাকে টেক্কা দেবে সেই লড়াইয়ে নেমে পড়ল দুই পক্ষ।
দেখো, বিজেপি এবং কেন্দ্রীয় সরকার দুতরফেই দাবি করা হচ্ছে যে 125তম জন্মজয়ন্তী উপলক্ষে যে বর্ষব্যাপী যে অনুষ্ঠানের কর্মসূচি, এটা পূর্ব নির্ধারিত এবং এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচন আসন্ন, যেভাবে ক্রমশ রাজনীতির উত্তাপ ক্রমশ বাড়ছে এবং যে আবহে বা যে গতি প্রকৃতিতে নির্বাচনের প্রচার শুরু হয়েছে, সেক্ষেত্রে এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। স্বয়ং অমিত শাহের নেতৃত্বে একটি হাই পাওয়ার কমিটি গঠিত হয়েছে, যে কমিটি ঠিক করবে যে 23শে জানুয়ারি 2021 থেকে শুরু করে টানা এক বছর ধরে কি কি কর্মসূচি নেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকার কি কি কর্মসূচি নেবে। কিন্তু রাজনৈতিক মহল পুরো বিষয়টাকেই পশ্চিমবঙ্গের নির্বাচনের আবহে বিশ্লেষণ করছে। প্রত্যেকেরই বক্তব্য যে এই মুহূর্তে বাংলার নির্বাচনে সব থেকে বড় যে ইস্যু তা হলো বাঙালিয়ানার ইস্যু। তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলগুলি বিজেপিকে বহিরাগত বলে আক্রমণ করছে এবং বাংলার সংস্কৃতির সঙ্গে তারা খুব একটা খাপ খাচ্ছে না বলে বারবার ধরে অভিযোগ তুলছে বা পাল্টা প্রচার করছে। আর এর মধ্যে দাঁড়িয়েই বাঙালি মনীষীদের বারবার ধরে সামনে টেনে নিয়ে আসছে বিজেপির একেবারে প্রথম সারির নেতৃত্ব। আমরা দেখেছি যে স্বয়ং অমিত শাহ তিনি ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানিয়েছেন, তিনি বিরসা মুন্ডাকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন, তিনি শান্তিনিকেতনে গিয়েছিলেন গত কয়েকদিন আগেই। এবারে নেতাজির জন্মজয়ন্তী পালন করা হবে এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে বিজেপি বিশেষত বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা যে বাংলার সংস্কৃতির সঙ্গে বাংলার মনীষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই বার্তাটাই কোথাও দেওয়ার চেষ্টা চলছে বলে রাজনৈতিক মহলের তরফ থেকে ব্যাখ্যা করা হচ্ছে।
একদমই জ্যোতির্ময়, ধন্যবাদ তোমাকে। কথা বললাম আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে। এবং যে খবর আমাদের জ্যোতির্ময় জানালো, গতকালই আপনাদের আমরা জানিয়েছিলাম যে প্রধানমন্ত্রী একটি টুইট করেন Twitter হ্যান্ডেলে, নিজের Twitter হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছিলেন যে এবছর নেতাজির জন্মের 125 বছর এবং সেই 125 বছরকে স্মরণীয় করে রাখতে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে কেন্দ্রের তরফে, এমনই জানানো হয়। প্রধানমন্ত্রী নিজে টুইট করে কথা জানান। হাই পাওয়ার একটা কমিটি গঠন করা হয়েছে কেন্দ্রের তরফে, যে কমিটির মাথায় রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক বছর ধরে নানা অনুষ্ঠানের মাধ্যমে সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানানোর পরিকল্পনা রয়েছে মোদী সরকারের।
যদিও এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে এর আগে রাজ্যের তরফ থেকেও কিন্তু এই একই উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর নেতাজি জন্মের 125 বছর উপলক্ষে তারাও একটি কমিটি গঠন করেছে, যেখানে কিন্তু একাধিক বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, যেখানে যেমন আমরা দেখেছি যে সুগত বসু রয়েছেন নেতাজি পরিবারের তরফ থেকে, তেমনই কিন্তু একাধিক বুদ্ধিজীবী মানুষকে রাখা হয়েছিল এই রাজ্যের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছিল। এবার কেন্দ্রের তরফ থেকেও একই রকমের উদ্যোগ আমরা দেখলাম। ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চ্যাটার্জি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। নরেনবাবু, আপনাকে জানাতে চাইবো যে একদিকে রাজ্যের তরফ থেকে আমরা দেখেছিলাম যে নেতাজির 125 বছর যে জন্ম জয়ন্তী তাকে স্মরণীয় করে রাখতে যেভাবে গ্র্যান্ড সেলিব্রেশন বা একটা কমিটি গঠন করা হয়েছিল, একাধিক উদ্যোগ নেওয়া হয়েছিল, এবার কেন্দ্রের তরফ থেকেও কিন্তু একই উদ্যোগ নেওয়া হলো এবং 125 বছরকে স্মরণীয় করে রাখতে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে, একটা কমিটি গঠন করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, যার মাথায় কিন্তু রয়েছেন অমিত শাহ। আপনার কি মনে হচ্ছে যে এর আগে অমিত শাহ যখন রাজ্য সফরে এসেছিলেন, তিনি শান্তিনিকেতনে গিয়েছিলেন, তিনি ক্ষুদিরামকে স্মরণ করেছিলেন, এবারে নেতাজি বাঙালির অন্যতম আবেগ, বাঙালির অন্যতম আইকন, এবারে কি বিধানসভা নির্বাচনের আগে প্রধান হাতিয়ার বলে মনে করছেন আপনি?
কোনো অবস্থাতেই সুভাষচন্দ্র সম্পর্কে কেন্দ্রীয় সরকারের কিছু বলার আগে ভাবতে হবে যে নেতাজী সুভাষচন্দ্র একটি নাম নয়, নেতাজী সুভাষচন্দ্র একটি সংগ্রামের ফসল। নেতাজী সুভাষচন্দ্র সর্বপ্রথম চেয়েছিলেন আমাদের দেশ থেকে কোম্পানি রাজ হাঁটাতে। আজকে দিল্লিতে যে সরকার, যারা নেতাজি জন্মদিন পালনের নামে নাটক করছেন, তারা কোম্পানিকেই ডেকে আনছেন কৃষি, শিল্প, পরিষেবার সব ক্ষেত্রে। তাহলে সুভাষচন্দ্রের গলায় মালা দেওয়ার এদের নৈতিক অধিকার আছে?
হ্যাঁ নরেনবাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেটা জানতে চাইছিলাম যে মানে এই যে যে বক্তব্য আপনি রাখলেন, কিন্তু
আমি বললাম আপনাকে যে এদের সুভাষচন্দ্রের গলায় মালা দেওয়া বা 125তম জন্মজয়ন্তী করছে এরা বাংলায় ভোটের দিকে লক্ষ্য রেখে। এদের কোনো নৈতিক অধিকার নেই। যারা দেশকে কোম্পানির কাছে করছে, এই কোম্পানি রাজের বিরুদ্ধে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজ, পরাধীন ভারতবর্ষ, সেই রাজের বিরুদ্ধেই সুভাষচন্দ্রের লড়াই ছিল, সংগ্রাম ছিল। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন এই কোম্পানি ব্যবস্থা ইংরেজ শাসনকে অবসান ঘটাতে। তা আজকে যে সরকার, তারা নেতাজির গলায় মালা দেবেন কি অনুষ্ঠান করবেন, তার আগে ভাবুন যে কোম্পানিকে দেশ থেকে তাড়ানোর জন্য সুভাষচন্দ্রের পথে হাঁটবেন না সুভাষচন্দ্রের গলায় খালি মালা দেবেন আর ভোটের জন্য মানুষের কাছে যাবেন।
ধন্যবাদ আপনাকে।
কথা বললাম ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চ্যাটার্জির সঙ্গে। পাশাপাশি আপনাদের যে খবর আমরা জানাচ্ছিলাম যে নেতাজি জন্মের 125 বছর উপলক্ষে দেশজোড়া এবছর গ্র্যান্ড সেলিব্রেশন হবে। প্রধানমন্ত্রী টুইট করেছেন এবং টুইটের মাধ্যমে তিনি এই বক্তব্যই জানিয়েছেন গোটা দেশবাসীকে। তিনি বলেছেন যে নেতাজি একজন সাহসী বীর এবং দেশের সম্পদ, তিনি যে কারণে তার 125 বছরের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে গোটা দেশ জোড়া একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে, তাকে স্মরণীয় করে রাখার জন্য এই সেলিব্রেশন করা হবে। এবং তিনি একটি হাই পাওয়ার কমিটিও গঠন করে দিয়েছেন, কেন্দ্রের তরফ থেকে এই কমিটি গঠন করা হয়েছে, যে কমিটির মাথায় বা নেতৃত্বে থাকবেন অমিত শাহ, এমনটাও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এর আগে আপনারা জানেন যে রাজ্যের তরফ থেকেও কিন্তু এই একই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল। কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। প্রদীপ বাবু, আপনি নিশ্চয়ই জানেন যে কেন্দ্রের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী নিজে টুইট করে যেটা জানিয়েছেন যে নেতাজি জন্মের 125 বছর উপলক্ষে দেশজোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে, একটা কমিটি গঠন করা হয়েছে হাই পাওয়ার, যার নেতৃত্বে মাথায় রয়েছেন অমিত শাহ। আপনার কি মনে হয়, কয়েকদিন আগেই যখন অমিত শাহ তিনি রাজ্য সফরে এসেছিলেন, আমরা দেখেছিলাম প্রথমে তিনি ক্ষুদিরামের গলায় মালা দেন, তারপর তিনি রবীন্দ্র স্মরণে একেবারে রবিতীর্থে পৌঁছে যান, সেখানে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন এবং নানান বক্তব্য তিনি পেশ করেন রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে বা রবীন্দ্রনাথের স্মৃতিচারণা করে। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে নেতাজি স্মরণ, বাঙালির অন্যতম আইকন, বাঙালির হৃদয়ের সুভাষকে নিয়ে কি মনে হচ্ছে আপনার? এটা কি শুধুই আবেগ নাকি এর পিছনে রয়েছে রাজনীতি?
তা আমি ব্যাপারটা এইভাবে শুরু করি, আপনাদের কাছ থেকে এক আধ মিনিট টাইম নেব। সেটা হচ্ছে, দেখুন, এ রাজ্যে এসে অমিত শাহ আসুন বা নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রী আসুন, তারা আমাদের বাংলার মাটিতে নেমে রবীন্দ্রনাথ সম্পর্কে আপ্লুত হবেন, ক্ষুদিরামের গলায় মালা দেবেন, বিবেকানন্দের কথা বলবেন, রামকৃষ্ণদেবের কথা বলবেন। রামমোহন রায় সম্বন্ধে অবশ্য এদের কেউ ভালো করে ব্রিফ করে না, সেই জন্য বলে না। ওরা জানেই না যে রামমোহন রায় হচ্ছে ভারতবর্ষের মাটিতে রেনেসা, নবজাগরণের পথিকৃৎ। সেটা ওদের একটু আপনাদের মারফত স্মরণ করিয়ে দেবেন, তাহলে হয়তো রামমোহন রায়ের গলাতেও একটা মালা পড়বে। তো এই জিনিসগুলো নতুন কিছু পশ্চিমবাংলায় নয়। এর আগে যারা মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং নেতারা ছিলেন, তারা বহুবার এসছেন এবং তাদের আশাটা ছিল আন্তরিক, কারণ তারা নির্বাচনের আগে এসে মালা দিতেন না, নির্বাচনের অনেক পরে কিংবা অনেক আগে আসতেন, মালা দিতেন, আপ্লুত হতেন। সেটা আমরা পণ্ডিত নেহরুর থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, নরসিংহ রাও, আমরা সকলের ক্ষেত্রেই দেখেছি। তো এরা মালা দিচ্ছেন, ভালো কথা, আনন্দের কথা, কিন্তু অমিত শাহর নেতৃত্বে যে কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটি তার নেতৃত্বে না করে করা প্রয়োজন ছিল কংগ্রেসের কোনো নেতা কিংবা ফরওয়ার্ড ব্লকের কোনো নেতাকে দিয়ে।
হুম
কারণ নেতাজী সুভাষচন্দ্র বসু রাজনৈতিক জীবনে এইটাই ইম্পর্টেন্ট, আমি যেটা আপনাদের বলছি।
হুম একদমই, হ্যাঁ একদমই, এটা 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 ইম্পর্টেন্ট আপনি বলতে চাইছেন, আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ আপনাকে প্রদীপ দা। এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রয়েছেন সুব্রত মুখার্জি, কথা বলবো তার সঙ্গে। সুব্রত দা, নেতাজি জন্মের 125 বছর উপলক্ষে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে এবং কেন্দ্রের তৈরি হাই পাওয়ার্ড কমিটির মাথায় বসানো হয়েছে অমিত শাহকে। তো আপনার কাছে জানতে চাইবো যে আপনি এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিতে চাইবেন? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। যে খবর আপনাদের জানাচ্ছিলাম, নেতাজি জন্মের 125 বছর উপলক্ষে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে। কেন্দ্র এই বিষয়ে উদ্যোগ নিয়েছে এবং কেন্দ্রের তরফ থেকে একটা হাই পাওয়ার্ড কমিটি তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী নিজে টুইট করেছেন, নিজের Twitter হ্যান্ডেলে তিনি নেতাজি সম্পর্কে লিখেছেন যে একজন সৎ সাহসী বীর, গোটা দেশের সম্মান তিনি, এবং সেই বীরকে স্মরণ করতেই 125 বছর তার যে জন্মদিন তাকে উপলক্ষ করে দেশ জোড়া গ্র্যান্ড সেলিব্রেশন হবে। নিজের Twitter হ্যান্ডেলে এমনই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।